আমাদের জুলাই আন্দোলনের একটা বিশাল স্টেক ছিল, আমি যদি বলি একটা স্পার্ক ছিল, একটা অগ্নি শিখা তৈরি হয়েছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে, কুমিল্লা জেলা স্কুল থেকে, সার্কিট হাউসের এই জোনটা থেকে। প্রায় চৌত্রিশ জন শহীদ হয়েছে এই কুমিল্লা অঞ্চল থেকে। আমরা কিন্তু কখনোই এই ব্যাপারগুলোকে অস্বীকার করতে পারি না। এত ত্যাগ তিতিক্ষা, এত রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমরা দাবি করি আমরা দ্বিতীয় বাংলাদেশ অর্জন করেছি। এই সতেরো বছরে একটা ফ্যাসিবাদী বন্দোবস্তের পর দেখা গেছে যে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। এই সতেরো বছর যে ফ্যাসিবাদী সরকার ছিল, তারা কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক চর্চাই করতে দেয়নি। এরপর তাদের যাওয়ার পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতার ফায়দা আরেক দল নেওয়ার চেষ্টা করতেছে, প্রচন্ড নির্লজ্জতার সাথে তারা চেষ্টা করতেছে। আমার আসলে খুব অবাক লাগে। আমি মানে আমরা যদি বলতে চাই এই বলার ঘটনা শেষ হবে না। জাস্ট গতকালকের একটা ঘটনা আমাদের একটু আগে একটা আলোচনায় আসছে। বগুড়া একজন স্বেচ্ছাসেবক লীগের, ওই সরি স্বেচ্ছাসেবক দলের তালগোল পাকায় যাবে ভাই, ওদের কর্মকাণ্ড তো একই রকম, তালগোল অবশ্যই পাকাবে। স্বেচ্ছাসেবক লীগ আর দল, আপনি তো এখন পার্থক্য দেখবেন না। চোদ্দ বছরের একটা মেয়েকে বিয়ে করার জন্য তার বাবাকে বাজারে পিটাইছে। লোকটা মসজিদের পিছনের গলি দিয়ে নিজের বাসায় আশ্রয় চাওয়ার জন্য আসছে। বাসার আত্মীয় স্বজনরা ভয়ে ঘরে তালা মেরে চলে গেছে, ওরা তালা ভেঙে টেনে হেঁচড়ে নিয়ে লোকটাকে পিটায় মারছে। কি আপনাদের কাছে আমাদের বাংলাদেশের মানুষ কি জিম্মি হয়ে গেছে এখন? আপনাদের কাছে কি আপনাদের দলের লোকরাও নিরাপদ? জাস্ট পাঁচ আগস্টের পর এখন পর্যন্ত আপনারা নিজেরা পিটাপিটি করে একশো তিন জনের উপর মারা গেছে। আপনাদের দল আপনাদের কাছে নিরাপদ না? বাংলাদেশের মানুষ আপনাদের কাছে নিরাপদ না? কি চালাচ্ছেন বলেন? মানুষ খুন করার আপনারা কি নতুন নয়া লাইসেন্স দিচ্ছেন মানুষ খুন করার? এর আগে কিন্তু এই লাইসেন্স ছিল একজনের কাছে, বাঙালিরা তাদেরকে উপড়ায় ফেলাই দিচ্ছে। তো আপনাদেরকে উপড়ায় ফেলাই দিতে আমাদের টাইম লাগবে না। আপনাদেরকে জনমানুষের সাথে থাকা লাগবে, জনমানুষের কাতারে আসা লাগবে। আমি বারবারই বলি, আসলে বারবারই বিএনপির কিন্তু সংস্কার জনিত ব্যাপারগুলাতে অনেক অনেক চুলকানি, ওদের অনেক বিপত্তি, এটা থাকা স্বাভাবিক। আসলে আমার কাছে মনে হয় রাষ্ট্রীয় সংস্কারের দাবিটা বিএনপির কাছ থেকে আসা এটা একটা বিলাসিতা। রাষ্ট্রীয় সংস্কারের আগে ওদের দলীয় সংস্কার লাগবে। রাষ্ট্রীয় সংস্কারের আগে আপনারা আপনাদের দলকে সংস্কার করেন। বিএনপি বিএনপির আদর্শিক রাজনৈতিক জায়গা থেকে অনেক দূরে চলে আসছে। জিয়াউর রহমানের বিএনপি এখন নাই। আমি ওনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান করতেছি, আপনি আপনার দলকে সামলান। আপনি ওয়ার্ক ফ্রম হোম পলিটিক্স থেকে বের হয়ে এসে জনমানুষের পলিটিক্স করেন। আপনি মানুষের কাতারে এসে মানুষের কথা শুনে আপনার দলগুলা, আপনার লোকরা কিভাবে মানুষদেরকে জিম্মি করার একটা অপচেষ্টা করতেছে এটা আপনি বুঝেন। আপনারা কিন্তু জনসম্পৃক্ততা হারাচ্ছেন। আপনারা যদি নতুন ফ্যাসিবাদী বন্দোবস্ত হন, তাহলে আপনাদেরকে একদম হুঁশিয়ার করে বলতেছি, যতবার বাংলাদেশে নতুন ফ্যাসিবাদী বন্দোবস্ত আসবে ততবার বাংলাদেশে জুলাই আসবে ইনশাআল্লাহ। এগুলো আসলে বলতে মানে আমাদের প্রচন্ড লজ্জা লাগে যে নিজের আদর্শিক জায়গাগুলো থেকে ক্ষমতার লোভে এসে মানুষের নৈতিক চরিত্রগত কত পরিবর্তন হইতে পারে। আমি আমাদের দক্ষিণে স্বঘোষিত মেয়র পদপ্রার্থী বা মেয়র, স্বঘোষিত মেয়র আসলে বলা যায় না, ইশরাক ভাই আপনাকে নিয়ে বলতে চাচ্ছি। খুব লজ্জাজনক ব্যাপার হচ্ছে আপনি সেদিন মানুষের কাছে লিডার হয়েছিলেন যেদিন ফ্যাসিবাদের সকল সকল অপশক্তির কাছ থেকে আপনি আপনার মানুষকে ছিনায় আনতে পারছিলেন। আপনি ভুলে যাইতেছেন আপনি সাদেক হোসেন খোকার ছেলে, আপনি ভুলে যাচ্ছেন এটা। আপনি আপনার বাবার ইমেজের সাথে বেইমানি করতেছেন। এটা কি ধরনের কথা হয়? আপনি একটা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাকে আপনি বন্ধ করে দিলেন, আপনি দখলে নিয়ে যাবেন। কিভাবে হয়? কিভাবে আপনি জুলাই দুই হাজার শহীদের সাথে বেইমানি করে কথা বলতে পারেন যে ওই নির্বাচনটা সঠিক ছিল, ও রায় আপনার পক্ষে ছিল না? কিভাবে বলতে পারেন? মানুষ ক্ষমতার মসনদে বসার জন্য এরকম নির্লজ্জ চরিতার্থ ব্যাপার যদি সামনে নিয়ে আসেন, তাহলে এই জিনিসটা স্থায়ী হবে না, ক্ষণস্থায়ী হবে। তো আমি বারবারই বলতেছি আপনারা সুস্থ রাজনৈতিক ধারার দিকে আসেন। দেখেন, আমি এই যে চোদ্দ বছরের একটা মেয়ের কথা বললাম, এরা যে অনিরাপদ, আসলে স্বাধীনতার পর থেকেই মেয়েরা রাজনৈতিকভাবে অনিরাপদ বাংলাদেশে। বারবারই মেয়েদেরকে রাজনৈতিকভাবে শোকেজিং করা হয়েছে, শো পিসের মতো রাখা হয়েছে। আমাদের প্রায় পঞ্চাশ ভাগ হিসেবে বলে উনপঞ্চাশ দশমিক পাঁচ এরকম ভাগ আমাদের নারী ভোটার আছে। আমরা কি কাজ করতেছি? এদেরকে জোরপূর্বক ভাবে একটা ওইখানে সংসদের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আমরা কোটা পদ্ধতি এখনো বড় বিলাপ রাখতেছি। কখনো গায়িকা, কখনো নায়িকা এনে আমরা সংসদে শোকেজিং করতেছি। গায়িকা নায়িকা সংসদে আসতে পারে, ওদের যোগ্যতার ভিত্তিতে আসবে। আপনি পারেন না এই বিশাল জনগোষ্ঠীকে আপনার হাতে কুক্ষিগত রেখে জাস্ট কিছু হাতের পুতুল আকারে আপনি সংসদে শোকেসিং করবেন। নারীদেরকে আপনি তাদের যোগ্য হিস্সা দিন, নারীদেরকে নিজে ক্ষমতায়নে, ক্ষমতার বলে আপনি সংসদে আসার জায়গা করে দিন।